আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। খুব সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল দিন এবং পাখিদের কলকাকলি দিয়ে আজকের দিনটি শুরু করলাম আপনাদের সবাইকে সাথে নিয়ে। দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। দেখেন কত সুন্দর একটা শীতের সকাল নিয়ে চলে আসলাম। আর এখানে পাখিরা খুব কিচিরমিচির করছিল, যদিও ঢাকা শহরে পাখিদের কলরব শোনা মানে ভাগ্যের ব্যাপার। ওই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু কাকও ওড়াউড়ি করছিল। তো মাশাআল্লাহ সকালটা খুব সুন্দর ছিল, তো ভাবলাম যে একটু ক্যামেরাবন্দি করে রাখি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। আচ্ছা, আপনারা কি জানেন আমি আমার YouTube channel Shuchi Khan channel থেকে আমি রেগুলার কিন্তু 12:30টার পরে, দুপুর 12:30টার পরে লাইভে আসি। আপনারা চাইলে আমার লাইভে জয়েন করতে পারেন। আর যারা লাইভে অলরেডি জানেন তারা তো জয়েন করেনি, আর যারা জানেন না তাদের জন্য আমি এখন বলে দিচ্ছি, আমার লাইভে জয়েন করবেন প্রতিদিন দুপুর 12:30টায়।
একটু মুখে নাও, খেয়ে নেন। বিসমিল্লাহ। ওকে ওকে ওকে।
তো আমরা আগেই নাস্তা শেষ করে ফেলেছিলাম, আমার ছেলে মাত্র নাস্তা করলো। তো আর এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে একটু টুকটাক শপিং করে নিয়ে আসছে। শপিং অর্থাৎ আমাদের দৈনন্দিন বাজারের যে ব্যাপারটা থাকে স্বপ্ন থেকে। এখন দেখেন এই যে স্বপ্নে কিন্তু এরকম কাগজের প্যাকেটে বাজার দেয়, খুবই মানে সমস্যা একটা, যে এগুলো বাজার থেকে আনতে খুব সমস্যা হয়ে যায়। উনি আসলে এমনি ওনার কাজে গেছিলো বাইরে, তো স্বপ্নতে ঢুকে আমার ছেলের জন্য খাবার টাবার এটা সেটা, আর হচ্ছে নুডলস, তারপরে আরও কী কী যেন নিয়ে আসছে। তো দেখেন এই যে এরকম একটা প্যাকেটে করে দিছে। আসলে বাসার থেকে ব্যাগ নিয়ে না গেলে আনতে সমস্যা হয়, না হলে কিনতে হবে। তো অযথা বাসায় দুইটা ব্যাগ আছে বাজারের, স্বপ্ন থেকেই কেনা। তো ওটা জুটের ব্যাগ ছিল, তো আবার এক্সট্রা ব্যাগ কেন কিনবে এই কারণে আর উনি কিনে নাই, ওই কাগজের প্যাকেটে করেই নিয়ে আসছে। তো যাই হোক, আমার দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মাঝে তো আসলে সংসারে অনেক কাজ থাকে, দিয়ে সারাদিনে অনেক কাজকর্ম থাকে। তো একটা জিনিস যেটা আমি বোঝাতে চাচ্ছি যে আমরা ঠিক ক্যামেরার সামনে আপনাদেরকে যতটুকু দেখাই আপনারা ঠিক ততটাই দেখতে পারেন এবং জানতে পারেন। ক্যামেরার বাইরেও আমাদের একটা জীবন আছে, যেহেতু আমরা তো সবাই মানুষ, তাই না? তো সেই হিসাবে আপনারা সবাই সব মন্তব্য করবেন, কথা বলবেন, এটাই আশা করব যে আপনাদের থেকে সৎ পরামর্শ পাবো। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিঙ্ক সল্ট। আমার প্রথমে 2 কেজি আনা হয়েছিল, 2 কেজিতে প্রায় 3-4 বছর আমার চলে গেছে।
আর এটা হচ্ছে ছোট্ট একটা, বড় পায় নাই তাই ছোট এই কৌটাটা নিয়ে আসছে।
এটা ইয়া করে
এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে, এটা আস্ত আছে। তো পিঙ্ক সল্টটা কিন্তু একটু বলে নিই যে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
এখন আর পলিথিন নাই, তাই এটা এখন কিনতে হবে।
আপনারা কাঁচা লবণ যারা খান তাদের জন্য এই পিঙ্ক সল্টটা আপনারা সংগ্রহ করবেন।
এটা খুবই বিরক্ত,
এটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর দামও যে খুব বেশি তা না, এরকম ছোট্ট এখানে 200 গ্রাম সম্ভবত আছে। অনেক দিন চলে যাবে, কারণ যারা হয়তো দুধ ভাতের সঙ্গে একটু খেতে লাগে অথবা ভাতের সঙ্গে যারা লবণ খান, যদিও কাঁচা লবণটা খাওয়া উচিত না, কিন্তু পিঙ্ক সল্টটা খেলে তেমন কোনো প্রবলেম নেই। এটা ডাক্তারি পরামর্শ মতোই হচ্ছে পিঙ্ক সল্টের কথাটা বলে থাকে আর কি, ডাক্তার রিকমেন্ড করে থাকে।
রান্না করে।
তো যাই হোক, আজকের দিনটা আমাদের কেমন কাটলো। আর আমি চলে যাব রান্নাঘরে দুপুরের রান্নায়। আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন। রেগুলার আমার লাইভ যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমার লাইভে জয়েন করেন যারা দেশ এবং বিদেশ থেকে, অনেকেই কিন্তু বিভিন্ন দেশ থেকে আমার লাইভ দেখেন, আমি সেজন্য সবার কাছে কৃতজ্ঞ। এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন, অনেক বিষয় আপনারা আমার পরামর্শ দেন, আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আর এই যে এখানে পিঙ্ক সল্টটা রেখে দিচ্ছি, এটা আমার কিচেনের ক্যাবিনেট উপরে আর কি। তো এখানে এইভাবেই গোছায় রাখি, আমি অর্গানাইজ করে রাখি। কেমন লাগলো সেটাও জানাবেন। আর আমি চলে যাচ্ছি এখন রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আজকে আমি একটা স্পেশাল মেনু করছি, যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু পোড়া পোড়া করলেই ভালো লাগে। এটা লাউ শাক আর হচ্ছে চিংড়ি মাছের পাতুরি, সব ধরনের মশলা দিয়ে এটা আমি করেছি। আমি আজকে এটা লাইভে দেখিয়েছি। তো আমার ইউটিউব চ্যানেল আপনারা যারা জানেন, Shuchi Khan ইউটিউব চ্যানেলের নাম, ওখানে গেলে আপনারা দেখতে পারবেন আমি কিভাবে কিভাবে করেছি, সব ধরনের মশলার ডিটেলস আমি সেখানে বলে দিয়েছি। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, বিশেষ করে শীতের দিনে। এটা একটা ট্র্যাডিশনাল খাবার বাংলাদেশের, এটা আমরা সবাই জানি। যেমন ইলিশ মাছ, লাউ শাক অথবা কচুর শাক দিয়ে কিন্তু খাওয়া যায় এই পাতুরিটা, আবার চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তো কে কার কার কোন কোন জেলায় এই জিনিসটা খাওয়া হয় আমাকে জানাবেন। এটা আমার মনে হয় বাংলাদেশের সব জেলাতেই প্রযোজ্য, সব জেলার মানুষেরাই খেতে পছন্দ করে। তো এটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর দেখেন এই যে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখানে অনেক ধরনের মশলা আমি ইউজ করেছি। অনেক ধরনের মশলা বলতে ভয় পাওয়ার কিছু নাই, এক্সট্রা কোনো মশলা না, আমাদের দৈনন্দিন রান্নার তালিকায় যে সমস্ত মশলা আমাদের প্রয়োজন হয় সেগুলাই। যেমন রসুন, আদা, আদা না, রসুন, পেঁয়াজ বেশি লাগবে, কাঁচামরিচ লাগবে, তারপরে হচ্ছে 2 রকমের সরিষা দিয়েছি, সরিষার তেল ইউজ করেছি, এই ধরনের হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মিক্স করে তারপরে একটা মশলা আমি চিংড়ি মাছের সঙ্গে মেখে তারপরে এটাকে আমি ফ্রাই প্যানে বা কড়াইতে করে হচ্ছে এটা আপনারা এইভাবে সিদ্ধর মতো করে নেবেন, অথবা এরকম একটু তেল দিয়ে পানি দিয়ে একবারে রান্নাটা করে ফেলবেন, এরকম চচ্চড়ি মতো হয়ে যাবে আর কি। তো যাই হোক, এটা আমরা পাতুরি বলে থাকি, আপনারা কে কোন জেলায় কি বলেন সেটা অবশ্যই জানাবেন। আর দেখেন এই যে অলরেডি আমি আপনাদেরকে খেয়েও দেখাচ্ছি, এই যে এরকম হয়েছে, খুবই টেস্টি, লবণ মশলা সব ঠিকঠাক পারফেক্ট, আলহামদুলিল্লাহ। তো লাইভে যারা দেখেছেন তারা তো জেনেইছেন আমি কিভাবে করেছি, আর যারা দেখেননি তারা আমার Shuchi Khan চ্যানেলটা ভিজিট করবেন, ইউটিউব চ্যানেলটা, সেখানে গিয়ে দেখে আসতে পারবেন যে আমি কিভাবে রান্না করেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে আমার সাথে যুক্ত ছিলেন, কৃতজ্ঞতা সবার প্রতি, শুভকামনা। আর হচ্ছে যারা ভিডিওটা দেখবেন তাদের প্রতিও আমার অনেক শুভকামনা রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ আমি আমার একটা বড় পরিবার তৈরি করতে চাই। আমরা সবাই একই পরিবারের মানুষ। তো সবাই সবার জন্য দোয়া করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।